আসসালামু আলাইকুম সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। সেনাবাহিনীর বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও স্বাগতম। দেখুন, সেনাবাহিনী বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, Army Civilian Job Circular দুই হাজার পঁচিশ। বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পদগুলোতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বন্ধুরা। বাংলাদেশ সেনাবাহিনী অষ্টআশিটি পদে মোট আটশো নব্বই জনকে নিয়োগ দেবে। এই চাকরিতে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আগ্রহ যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিজ্ঞপ্তি বিস্তারিত বলা হলো এবং সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখুন, পদের নাম চার্জ হ্যান্ড মেকানিক, পদ সংখ্যা দুটি, পদের নাম ফার্মাসিস্ট একটি পদ, পদের নাম ল্যাব টেকনিশিয়ান একটি পদ, স্টেনোগ্রাফার একটি পদ, সিকিউরিটি ইন্সপেক্টর চারটি পদ, ল্যাবরে লাইব্রেরিয়ান একটি পদ, ল্যাব সহকারী দুটি পদ, সুপারভাইজার একটি পদ, হেড মেকানিক দুইটি পদ, ইউডিসি চারটি পদ, ক্যাশিয়ার একটি পদ, ক্যাটালগার একটি পদ, ভিএফএ একটি পদ, সহকারী সুপারভাইজার দুটি পদ, কম্পিউটার তিনটি পদ, ড্রাফটসম্যান একটি পদ, প্রোগ্রেসেজার দুটি পদ, লস্কর দুটি, অ্যান্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর তিনটি, ক্রেন ড্রাইভার অপারেটর দুইটি, ভলকানাইজার দুটি, ওয়াশারম্যান ধোপা নয়টি, বাবুর্চি আটত্রিশটি পদ, ফার্ম লেবার নয়টি পদ, গ্রিজার একটি পদ, ল্যাব সহকারী অ্যাটেন্ডেন্ট তিনটি পদ, অফহোলস্টার চারটি পদ, ওয়েল্ডার ওয়েল্ডার সিট দুইটি পদ, অফিস সহায়ক বার্তা বক্স ছাপ্পান্নটি পদ, কম্পিউটার একটি পদ, স্টোর সুপারভাইজার চারটি পদ, সিকিউরিটি সুপারভাইজার চারটি পদ, ইয়ার্ড সুপারভাইজার একটি পদ, এক্সচেঞ্জ অপারেটর পাঁচটি পদ, টেলিফোন অপারেটর একটি পদ, মিল্ক ট্রেডার একটি পদ, জিসিস আর্লি ষোলোটি পদ, গার্ডসম্যান ছয়টি, গার্ডসম্যান চারটি পদ, ভলকানাইজার একটি পদ। নিরাপত্তা প্রহরী, দেখুন বন্ধুরা, নিরাপত্তা প্রহরী কিন্তু সাতান্ন জন, নিরাপত্তা প্রহরী সাতান্নটি পদ। দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার দুটি পদ, ফিটার ভেহিকেল একটি পদ, হসপিটাল অর্ডিন্যান্স তিনটি পদ, ইন্সপেক্টর কালেক্টর একটি পদ, রাইস মেকার একটি পদ, এমটি ড্রাইভার একুশটি পদ, বয়লার অ্যাটেন্ডেন্ট একটি পদ, শারিং দুইটি পদ, ট্রিন স্মিথ সাতটি পদ, শ্রমিক একশো পঁচিশটি পদ এবং ফ্রিটার পাঁচটি পদ, বুকবাইন্ডার একটি পদ, পাম অপারেটর একটি পদ, সহিষ্ণু তিনটি পদ, ফায়ারম্যান বারোটি পদ, ব্রেঞ্চ ফিটার একটি পদ, ফিটার এমভি একটি পদ, আর্মার এস এস দুটি দুই এখানে একটি পদ, ইলেক্ট এমভি একটি পদ, মেকানিক একটি পদ, ওয়ার্ড বয় বিশটি পদ, হামারম্যান একটি পদ, গোয়ালা চারটি পদ, পাম্প ড্রাইভার একটি পদ, রেসপিরেটর স্প্রেয়ার একটি পদ, অফিস করণিক অফিস করণিক কাম টাইপিস্ট ছিচল্লিশটি পদ, সরকারি বাবুর্চি এনসিইউ সরকারি বাবুর্চি আঠারো পদ, ম্যাস ওয়েটার চুরানব্বই পদ, পরিচ্ছন্নতা কর্মী একশো দশটি পদ। বন্ধুরা, পরিচ্ছন্নতা কর্মী রয়েছে একশো দশটি পদ, ডব্লিউ ই আর তিনটি পদ, পি অ্যান্ড বি আর একটি পদ, ম্যাশন একটি পদ, ইলেকট্রিশিয়ান সাতটি পদ, স্টোরম্যান সাতাশটি পদ, ইলেকট্রিক ইলেকট্রোফ্লেটর একটি পদ, টার্নার একটি পদ, ব্রিউয়ার নয়টি পদ, পেন্টার বারোটি পদ, ফায়ার ক্রু তেরোটি পদ, মালি ষোলোটি পদ, কার্পেন্টার বিশটি, পেকার একটি পদ, ট্রেসার দশটি পদ, সার্সার দুটি পদ, ট্রেলার পাঁচটি পদ, বারবার একটি পদ, ব্ল্যাক স্মিথ তিনটি পদ, আয়া পনেরোটি পদ। দেখুন বন্ধুরা, আবেদন প্রক্রিয়া বিস্তারিত তথ্য, আবেদনপত্র প্রেরণের ঠিকানা সমূহ, আবেদন ফর্মের জন্য ভিজিট করুন W W dot army dot mail B D. উল্লিখিত সকল পদের বিপরীতে নির্ধারিত ঠিকানা আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ।
তাহলে বন্ধুরা তিরিশ সেপ্টেম্বরের মধ্যে তোমরা আবেদনটি করে ফেলবে এবং বিস্তারিত জানার জন্য আমার ডিসক্রিপশন বক্সটি চেক করো, এই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা ফর্ম ডাউনলোড করতে পারবে এবং খুব সুন্দর করে আবেদন প্রসেসটি করতে পারবে। তো সবাইকে ধন্যবাদ।